আত্মীয়র বাড়িতে বেড়াতে গিয়েই যেন কাল হলো পরিবারের সদস্যদের। একই পরিবারের চার সদস্যকে হারিয়ে যেন দিশেহারা ৫৪ বছর বয়সী মোহাম্মদ ইকবাল হোসেন। মেয়ে ও নাতিকে হারিয়ে তিনি বলেন, পরিবারের সব শেষ হয়ে গেছে।
আমার সব গেছে, আমার ফ্যামিলির একটা সব শেষ, আমি একা।
ঘটনাস্থলে পরিবারের সাত সদস্য ছিল, এর মাঝেই পরিবারের চার সদস্য ঘটনাস্থলেই মারা গিয়েছে। বাকি তিনজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। শীতকালীন ছুটিতে মা বাবার সঙ্গে মাদারীপুরে নানাবাড়ি যাচ্ছিল ৭ বছর বয়সী আবদুল্লাহ। ঘটনাস্থলে বাইকের সঙ্গে মা বাবার সাথে অবস্থান করছিল সে।
মেয়ে ফোন দিছে যে আব্বা আবদুল্লাহ নাই, আবদুল্লাহ এই অবস্থা, গাড়িতে অর্ধেক চক্কের চাকার তলে পড়ে গেছে।
শুক্রবার বেলা ১১টার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ধলেশ্বরী টোল প্লাজায় এই ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, মোটরসাইকেল, মাইক্রোবাস ও প্রাইভেট কারকে পেছন থেকে ধাক্কা দেয় ব্যাপারী পরিবহনের বেপরোয়া গতির একটি বাস। এ সময় সামনে থাকা গাড়িগুলো ঘটনাস্থলেই দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই মাইক্রোবাসের চারজন ও মোটরসাইকেলের একজন মারা যায়। পরে সেনাবাহিনীর সহায়তায় রাজধানীর মিরপুর হাসপাতালে আহতদেরকে নিয়ে আনা হয়। কোতোয়ালি থানার এসআই জাকারিয়া হোসেন জানান, এরই মধ্যে বাসের একজন স্টাফের গ্রেফতারের তথ্য পেয়েছেন তারা। পরিস্থিতি বিবেচনায় পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। নিহতদের মধ্যে দুজন শিশু এবং তিনজন নারী রয়েছেন এবং অন্তত ১০ জন আহত হয়েছেন। আহতরা রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।